এক ভাই কমেন্ট করেছেন যে নিম্নমানের কমফোর্টার অফারে সেল করতেছেন। এইরকম অনেক ধরনের কমেন্ট আমি ডেইলি পাই যে ভাই অন্য জায়গায় তো কমে পাচ্ছি, আপনাদের এখানে বেশি দিয়ে প্রোডাক্ট গিফট করতেছেন, অথবা প্রোডাক্ট হয়তো চলতেছে না তাই অফার দিয়ে সেল করতেছেন। চলেন এই বিষয়গুলো আজকে একটু ক্লিয়ার করব। তার আগে একটু অফারটা জানিয়ে দিই। আমাদের এই পাঁচ পিসের কমফোর্টার সেটের সাথে আপনি সীমিত সময়ের জন্য পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকা দামের একটা প্রিমিয়াম মশারি একদম ফ্রি। অলরেডি প্রায় শেষের দিকে, হয়তো আমরা যে কোনো সময় এই অফারটি বন্ধ করে দিতে পারি, তাই অফার বন্ধ হওয়ার আগে লুফে নিন। চলেন একটু কনফিউশন ক্লিয়ার করি। আসলে দেখেন, অনেক পেজ আপনি অনেক কম দামে কমফোর্টার পেয়ে যাবেন, কিভাবে পাচ্ছেন, কিভাবে তারা দিচ্ছে একটু ক্লিয়ার করি। এখানে প্রথম যে বিষয়টা, ফ্যাব্রিক। আমাদের কমফোর্টারগুলো কিন্তু টুইল এ গ্রেডের কটন ফ্যাব্রিক দিয়ে তৈরি হয়। প্রত্যেকটা প্রোডাক্টে যে পিলো কভার থেকে কোলবালিশের কভার পুরোটাই টুইল কটন ফ্যাব্রিক দিয়ে। কিন্তু বাজারে কিছু নিম্নমানের ফ্যাব্রিক পাবেন, এটাকে অনেক পিসি কটন বলে বা পিগমেন্ট ফ্যাব্রিক বলে, অনেক ধরনের নাম আছে। বাট ফ্যাব্রিকটা কিভাবে চিনবেন? এই যে আমাদের টুইল কটনটা খুবই সফট। আপনি যে আমি অনেকক্ষণ শুয়ে আছি, এই স্কিনে কোনো প্রকার র্যাশেস, চুলকানি কিছুই হবে না ইনশাল্লাহ। বাট এই ফ্যাব্রিক আপনি যখন এরকম গায়ে ঘষবেন ডেলিভারি ম্যানের সামনে, দেখবেন একটু চুলকানি চুলকানি র্যাশেস ভাব হবে এই ফ্যাব্রিকটাতে। আর এখানে আরেকটা বিষয়, ভিতরের ফাইবার। আমরা যে ম্যাটেরিয়াল ইউজ করেছি চায়না এ গ্রেড ফাইবার, এবং এটা পুরোটা একটা পেডিং রেখেছি, ফলে এটা পেডিং বা ফাইবারগুলো সরে যাবে না এবং তাপ ধরে রাখবে, এবং ওয়াশ করলেও ফাইবারটা আগের অবস্থানে থাকবে। বাট বাজারে কিছু কমফোর্টার এমনও থাকতে পারে, আমরা অনেক প্রমাণও পেয়েছি যে এই অলরেডি একটা আমি মানে কমফোর্টার নিয়ে এসেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই কমফোর্টারগুলো দেখা যায় ভিতরে টুকরা ফাইবার, ভিতরে টুকরা ফাইবার বা জোড়া তালি দেওয়া ফাইবার ব্যবহার করা হয়, ফলে দেখা যায় অনেক সময় ওয়াশ করলে ফাইবার এক কোনায় সরে আসে বা ছড়িয়ে ছিটিয়ে যায়, বা নিম্নমানের কমফোর্টারের যে ফাইবারটা নিম্নমানের হয়ে থাকে, এর ফলে আপনার স্কিনে অনেক ধরনের চুলকানি হতে পারে। মানে কমফোর্টারের যে অরিজিনাল ফাইবার সেটা দেওয়া হয় না। আর এখানে যে পেডিং, আমাদেরটা কমফোর্টারের ওজন প্রায় পঁচিশশো থেকে আঠাশশো গ্রাম হয়ে থাকে, আর এটা যথেষ্ট তাপ ধরে রাখে। কিন্তু নিম্নমানের ফাইবারের যে এটা রয়েছে, এটার কমফোর্টারের ওজনও হালকা হয়, তাপও কম শোষণ করে। আশা করি বুঝাতে পেরেছি। আর তাছাড়া আমাদের এই তাহের স্টোরের যে কমফোর্টারের ফাইভ পিস, আমরা এই কমফোর্টারটাও নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে থাকি, এবং বেডশিটগুলো কিন্তু থান কাপড় এনে কেটে সুইং করে তারপর আপনাদের কাছে পাঠিয়ে থাকি ইনশাআল্লাহ। সো আপনি আমাদের কাছ থেকে অ্যাটলিস্ট ঠকার সম্ভাবনা অনেকটাই কম। আর আমাদের তাহের স্টোরের এই হোম ডেকোর বিজনেসটা আমরা বিগত তিরিশ বছর যাবৎ খুবই সুনামের সহিত করে আসছে আলহামদুলিল্লাহ, এবং আমরা বিগত পাঁচটা বছর যাবৎ অনলাইনে আপনাদের সাথে কানেক্টেড রয়েছি। সো আমাদের উপর একেবারে নির্দ্বিধায় ভরসা করতে পারছেন ইনশাআল্লাহ। আর তাছাড়া আপনার থেকে কিন্তু আমরা এই কমফোর্টার সেট অর্ডারে একটা পয়সাও অগ্রিম নিব না। ডেলিভারি ম্যান যাবে, প্রোডাক্ট ভালো না লাগলে সাথে সাথে রিটার্ন করে দিবেন। আমাদের কথার সাথে মিল না থাকলে, অথেন্টিক মনে না হলে তাও রিটার্ন করে দিবেন। আপনাকে রিটার্ন চার্জও দিতে হবে না ইনশাআল্লাহ। আর এই যে অফার বলছি, অফারটা কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। আরেকটা বিষয় যে আমাদের কমফোর্টারের প্রাইস বেশি, আসলে দেখেন আমরা প্রতি বছর যে কোয়ালিটি মেনটেন করি, যে দাম রাখি, সেম এই বছর সেম কোয়ালিটি সেম দামে রাখছি। আমরা পুরো সেট দিয়ে দিচ্ছি আপনাকে শুধুমাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, আমাদের প্রতি বছরের রেট। বাট এইবার একটা অফার যোগ হয়েছে, এক হাজার পঞ্চাশ টাকা দামের একটা প্রিমিয়াম মশারি একদম ফ্রি দিয়ে দিব। অফার প্রাইস শেষের দিকে অলরেডি আশা করি এতক্ষণ যা বলেছি বুঝাতে পেরেছি। তাও যদি আমাদের প্রোডাক্ট যাওয়ার পর আপনার কাছে ভালো না লাগে, মিল না পান, রিটার্ন করে দিন, আমরা আপনার থেকে প্রশ্ন করবো না ইনশাল্লাহ। আর দেরি করবেন না, এখনই নিচে দেওয়া অর্ডার নেওয়া বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আজই অর্ডারটি কনফার্ম করে ফেলুন।